গান শেখানোর আয়োজন নিয়ে যাত্রা শুরু করবে ATN Music School. দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে বহির্বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গীতের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে এই স্কুল প্রতিষ্ঠার কথা জানালেন ATN school, ATN news ও ATN বাংলার চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান। রিপোর্ট করছেন মাহফুজা মোসলেহি।
এবং ATN মিউজিক স্কুলের পক্ষ থেকে
দেশে প্রথমবারের মতো অনলাইনে গান শেখানোর উদ্যোগ নিল ATN Music School. IPTV প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ATN মিউজিক স্কুলে বিশ্বের সব অঞ্চলের শিক্ষার্থীরাই গান শিখতে পারবে। বাণিজ্য নয়, দেশের প্রত্যন্ত অঞ্চল সহ বাইরের দেশের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতেই স্কুলটির যাত্রা বললেন ATN Music School, ATN News ও ATN বাংলার চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান।
এটি বলবো বাংলাদেশের প্রথম একটি নতুন উদ্যোগ। এইরকম একটি স্কুল হওয়ার দরকার বহু আগেই দরকার ছিল, তো যাই হোক অনেক পরে হলেও আমরা চেষ্টা করব এটা বাণিজ্যিক দিকে চিন্তা না করে যাতে আমাদের যারা শিল্পী গ্রামগঞ্জে সুপ্ত প্রতিভা যাদের মধ্যে আছে, এই সুপ্ত প্রতিভার বিকাশ যাতে ঘটাতে পারি আমরা, এটাই আমরা চেষ্টা করব। এই ব্যাপারে আমার সকল রকম সহযোগিতা থাকবে। আপনারা যা সাপোর্ট চাবেন, যেভাবে চাবেন, মেশিনারি যেভাবে লাগবে বা যা লাগবে, আমি পুরো সাপোর্ট আপনাদেরকে দিয়ে যাব। তো বিজয়তে আমি সপ্তাহে 3-4 দিন সময় আমি দিতে পারবো এবং আমি চেষ্টা করবো যে ATN বাংলায় অ্যাটলিস্ট সপ্তাহে একদিন কোন ভালো ওস্তাদ বা ভালো কাকু নিয়ে এসে যেদিনকে শেখানো হবে সেই দিনের একটা প্রোগ্রামটা আমরা ATN বাংলার মাধ্যমে প্রচার করব।
তিনি ধার করা গান না করে নিজের গান গেয়ে মেধা বিকাশের আহ্বান রাখেন শিল্পীদের প্রতি। এখন থেকে শুদ্ধ বাংলা গান প্রসারে ATN Music School গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান স্কুলটির অধ্যক্ষ তিমির নন্দী।
আমাদের শুদ্ধ সঙ্গীত প্রচার আর পরবর্তীতে ইন্টারন্যাশনালি আমাদের মিউজিককে প্রতিষ্ঠিত করার লক্ষ্যই হচ্ছে ATN Music School, এবং আপনাদের সহযোগিতা আমাদের কাম্য।
আর বিশ্ব সংস্কৃতির বাজারে এমন উদ্যোগ বাংলাদেশের সংস্কৃতিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বললেন পিআইবির মহাপরিচালক।
আমি লক্ষ্য করি যে মিউজিক স্কুল শুধুমাত্র ব্যবসা নয়, তার আরো একটা জায়গা আছে যে কালচারাল প্রোডাকশনটাকে তৈরি করা, সেটা সারা পৃথিবীর মানুষের কাছে ছড়িয়ে দেওয়া এবং বৈশ্বিক যে কালচারাল মার্কেট তৈরি হয়েছে সেখানে আমাদের জায়গাটা করে নেওয়া। এই জায়গা থেকে একটি অসাধারণ ঐতিহাসিক উদ্যোগ গৃহীত হচ্ছে ATN মিউজিক স্কুলের এই শুভ সূচনার মধ্য দিয়ে।
এক বছর মেয়াদী এই কোর্সে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য 500 এবং বিদেশি শিক্ষার্থীদের জন্য কোর্স ফি ধরা হয়েছে মাত্র $20।
অ্যাজ লাইক অ্যাজ বাইং হাউসের মতো করে ওয়ার্ল্ড ওয়াইড সেল করব।
Mahfuza Moslehi, ATN news, Dhaka.
Jagannath বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফির সঙ্গে।